নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো স্নান ধান করে একদম রেডি হয়ে গেছি, আর এখন আমরা লাগেজপত্র নিয়ে বেরিয়ে পড়ব ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। ঘুরতে যাওয়া বলতে আমরা এই কদিন যে পরপর বিয়েবাড়ির ছবি ছাড়লাম, তো সেটারই আমরা যাবো এখন কন্যাযাত্রী সেই আলিপুরদুয়ারে। তো সেই জন্য আমাদের ট্রেন ধরতে হবে। আর আমাদের বিকেল 5টায় আছে বর্ধমান থেকে ট্রেন, আর আমরা দুপুর দুপুরে যে বেরিয়ে গেছি বাড়ি থেকে, এখন আমরা যাব মানকর স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরবো। রিসেপশনে যেহেতু 2-3 দিন বাকি ছিল, ওই জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম যে না বাড়ি থেকে একদম ফ্রেশ হয়ে আবার একটু শীতের পোশাকও নিতে হবে, যেহেতু এদিকে ঠান্ডা, তো সেই জন্য আর এই জন্য বাড়িতে চলে এলাম। আর বাদ বাকি সবাই দুর্গাপুর থেকে আসছে, ওরা ট্রেনে আসছে, আমরা এই ট্রেনই ধরবো।
3 पर आ रही है। May I have your attention, please?
পাপা বুকান
6351 Asansol Bardhaman passenger is arriving shortly on platform number 3.
পাপা Debaran.
Ready. টুই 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 টুই। এই যে আমরা, এই দেখো সবাই তো চলে আগে থেকেই আছে, আর আমরাও এখন ট্রেনে উঠে পড়েছি। এখানে সব লেডিস কামরায় আর জেন্টসগুলো আছে পেছনের দিকে, ওই জন্য ওদের দেখাতে পারছি না। এই যে আমরা বসে পড়েছি, আর এসেই সাথে সাথে সিট পেয়েও গেছি। ওরা তো সব
লাগেজগুলো দেখো, সব রিফিউজির মতন বসে আছে লাগেজ পত্র নিয়ে। এই মামড়া থেকে নিলাম, তন্ময়ের সাথে গেলাম যে মামড়া বাজার থেকে নিয়ে বলছে এটা ভালোই কিনেছে। আমি তন্ময়ের সাথে গেলাম যে, ও তন্ময়ের সাথে গিয়ে এটা কিনেছি।
আমার এই কানের এটা দেখে বলছে এটা তো ভালোই কিনেছো, আর আমিও কিন্তু এটা বাজিয়ে খুব ভালোই লাগছিল, মজা পাচ্ছিলাম। আমার ছেলেও এটা ধরে টানাটানি করছে। আর এদিকে তো সবাই বসে আছে ট্রেনের অপেক্ষায়। লোকাল ট্রেনে আমরা অনেকটাই আগে এসে পড়েছিলাম, আমাদের বিকাল 5টায় ট্রেন, ওই জন্য। আর আমরা তো এখানে 3:30টায় পৌঁছে গেছি। এই 1.5 ঘন্টা আমরা এখন ওয়েটিং রুমে। আর বেশিরভাগ 1 নম্বর, উত্তরবঙ্গে বেশিরভাগ ট্রেনই 1 নম্বর প্ল্যাটফর্মেই দেয়, তো সেই জন্য আমরা এখানেই বসে আছি। আর সবাই তো, আর প্রত্যেকের মানে একদিনের জন্য মানে দুদিনের জন্য যাওয়া, একদিন না, প্রচুর লাগেজ হয়ে গেছে। আর এর মতন আমরা ট্রেনে উঠে, এই ট্রেন ছেড়েও দিয়েছে, আর আমরা বসে পড়েছি। আর সবাই যে যার মতো একটু ঘুম নিচ্ছে, এখন প্রচুর সময়।
কারণ কি করবে, আর শীতের রাত্রি সবাই মোটামুটি এদিকে লাইট জ্বলছে, সব লোকই শুয়ে শুয়ে আছে, যেহেতু ঠান্ডা এই দিকটাতে আমাদের ঠান্ডা। আর সবাই যে যার সিট বুঝে নিয়েছে। এখন তো খুব সমস্যা, সিট ছেড়ে গেলেই টিটি ক্যান্সেল করে দিচ্ছে, এই একটা খুব প্রবলেম। আর আমি উপরে উঠে বসে বসে সবার ভিডিও করছি। আর এরপর আমাদের খাওয়া দাওয়া সেরে অনেক রাত আমি ঘুমাইনি, আমি বসে বসে বলতে পারো পাহারা দিচ্ছি রাত জাগা। এরপর আমরা রাত 3:30 3:45টার সময় আলিপুরদুয়ারে নেমে গেলাম। আর আমাদের নেওয়ার জন্য ওই যে দুটো তিনটে গাড়ি এসেছে, ছেলের বাড়ি থেকে গাড়ি পাঠিয়েছে। এবার সবাই যে যার মতন উঠে গেছে গাড়িতে, আমরা এখন এই গাড়িতে উঠছি। উঠে এখন যাচ্ছি হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা। তা আমাদের যেখানে গিয়ে কাছেই, খুব বেশি দূরেও না। এখানে কিন্তু রাতেও লোক দেখুন জেগে আছে। আবার স্টেশন থেকে বেরোলাম, এখানে পাশে লোক সব আছেই। আর এরপর আমরা হোটেলে গিয়ে একটুখানি অনেকটাই, এই যে হোটেল শিবম, একটুখানি অনেকটাই তো এখনও রাত, ভোর হতে এখনও দেরি আছে, যেহেতু এখন 4টের মতন বাজে। তো একটুখানি ঘুমিয়ে একটুখানি ফ্রেশ ট্রেশ হয়ে নিই। আর এরপর ফ্রেশ হয়ে আমরা ওই দিক থেকে বেরিয়ে পড়েছি। তো আমরা ভাবলাম একটুখানি ছেলের বাড়িতে সকালে টিফিন টিফিন করে ছেলের বাড়িতে এসে দেখা করে আমরা এখন একটুখানি সাইডে ঘুরে আসি, এখন বসে কি করব। তো এই জন্য আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে।
কি সুন্দর ভোগের গন্ধ বেরিয়েছে, কি সুন্দর ভোগের গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, তোমার জুতো খুলতে হবে না, ওপরে উঠতে হবে না তোমার।
খুব সুন্দর না?
কি সুন্দর ভোগের গন্ধ বেরিয়েছে না?
হ্যাঁ, ধূপের গন্ধটা এখন ছেয়ে গেছে।
ধূপে না ভোগের, ওটা ভোগের।
ওটা ভোগের গন্ধ? ও,
হ্যাঁ, এখানে মন্দিরটা সুন্দর দেখতে।
খুব সুন্দর দেখতে। হ্যাঁ।
তোমার শ্বশুরই তো বললো যে দুর্গা মন্দিরটা খুব ভালো দেখতে। এখানে এখানে মনে হলো রাস হয়েছে না? এগুলো মনে হয় রাস হয়েছিল না? 20 দিন।
মন্দিরটা কিন্তু খুব সুন্দর, দারুণ একটা পরিবেশ, সত্যিই ভালো লাগছে। এতটা বড় বিশাল, আমাদের সময় কম, মানে আরেকটু ঘুরে ঘুরে ভালো মতন দেখা যেত, কিন্তু আমরা মানে হাতে সময় কম, টোটো দাঁড়িয়ে আছে। আরও শোনাও যেত এর সম্বন্ধে, কিন্তু এতটাও শোনা হলো না। কিন্তু খুব সুন্দর অনেক ঠাকুর আছে এখানে, যে দেখুন রাধাকৃষ্ণ, এদিকে অনেক গোপাল। আর যেহেতু কিছুদিন আগেই রাস হয়ে গেছে, সেই জন্য দেখুন রাসের সাজিয়েছিল, সেই রাসটাও হয়ে গেছে, কিন্তু পুরোটা কিন্তু পুতুলগুলো রাখাই আছে এখানে। আর মানে রাসটা ভেঙে গেছে, কিন্তু পুতুলগুলো মানে মাটির মূর্তিগুলো যে, সেগুলো কিন্তু এখানে রাখাই আছে। তো হয়তো পরে বিসর্জন দিয়ে দেবে, এরা রেখে দিয়েছে। আর এখানে লেখা আছে কোনো বিগ্রহতে হাত দেবে না। এদিকে বজরংবলীর একটা মূর্তি আছে, আর এইদিকে আছে লোকনাথ বাবার মূর্তি। আর এদিকে দেখো স্বামী বিবেকানন্দ। সত্যি মন্দিরটা এত সুন্দর, মানে এইরকম মন্দির কিন্তু সহজে দেখা যায় না। আর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখুন কি সুন্দর। এখানে বিবেকানন্দের একটা মূর্তি। আর এইদিকে তো এখনও এখানে সমস্ত পুতুলগুলো যে রাখা আছে। আর মন্দিরটাও খুব সুন্দর, বিশাল বড়। এখানে দেখো এত বড় একটা পুতনা রাক্ষসীর মূর্তি। আমরা তো সবাই জানি যে বালগোপালকে মারার জন্য যখন এসেছিলো পুতনা রাক্ষসী, সেই একটা। আর এখানে তো মহাভারতের সমস্ত দৃশ্য, মানে সমস্ত ক্যারেক্টার যেটাকে আমরা বলে থাকি, আমরা ছোটোবেলায় গল্প পড়েছি, সিনেমায় দেখেছি, সব আছে। গান্ধারী থেকে পিতামহ ভীষ্ম থেকে আরম্ভ করে প্রত্যেকে। আর এদিকে ভগবান শিব যখন পার্বতী তার দেহত্যাগ করে, তাকে নিয়ে যে 51 পিঠে যে 51 খণ্ড করেছিল, তারও মূর্তি আছে। সেগুলো দেখলাম, খুব ভালো লাগলো। এরপর আমরা ওখান থেকে চলে এলাম উত্তরবঙ্গের যে কালজানি নদী, সেটা দেখার জন্য। আমরা শুনলাম সামনে, আর চলো দেখে আসা যাক। এই আমরা কালজানি নদী দেখার জন্যই এলাম। আর জলগুলো একদম পরিষ্কার, যেহেতু পাহাড়ের এদিককার জল, আর এটা কিন্তু ভুটানের এদিক থেকে আসছে। এদিক থেকে প্রচণ্ড জলটা দেখলাম ঠান্ডা আর একদম পরিষ্কার। দেখো কি ঝকঝক করছে, জলের নিচেও কিন্তু দেখা যাচ্ছে।
সবাই তাকাও, আমার একটা ভিডিও হচ্ছে, প্লাস ছবিও উঠবে।
বন্ধুরা, আমার এই ছোট্ট জার্নির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার কাছের বন্ধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভিডিওটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো।
আমার পেছনে আলিপুরদুয়ারে কালচিনি নদী, যেটার উৎপত্তি ভুটানে, ওখান থেকে আমার পিছনে এই যে কালজানি নদী, এটা দেখার জন্য এলাম। বিয়ে বাড়ি ঘুরতে এসে ট্যুর শুরু। এখন ওপরে চলে যাচ্ছি। আর আমি একটুখানি জলও নিলাম এই নদীর। আমি যেখানে যাই সেখানে তো একটু করে জল নিই, সব নদীর প্রচুর কালেকশন হয়ে গেছে। এবার কালচিনি নদীর জল।